এই যে এলাকায় শুনলাম থাই ক্যাসিনো চালু হয়ে গেছে, হ্যাঁ এলাকা আরম্ভ হয়ে গেছে। আমি জানি ওই মানুষ এখানে আসেনি, তারপরে যাতে রেকর্ড হচ্ছে ওদের কানও যাবে এখানে। যদি এইরকম চরিত্রের কেউ থাকেন, থাই ক্যাসিনো যারা চালু করেছে, কি করবেন আপনি? দুই বছরে আপনি পাঁচ কোটি টাকার মালিক হলেন, পাঁচতলা বাড়ি বানালেন, পঞ্চাশ বিঘা জমি আপনি মাঠে কিনলেন, সব আপনার হয়েছে। এখান থেকে হয় খুব বেশি হলেও আপনার বয়স এখন চল্লিশ বছর, আর ষাট বছর পরে আপনি পটল তুলবেন, তুলবেন তো নাই, খুব বেশি হলেও আর আশি বছর পর, আর দেড়শো বছর পরে আপনাকে জীবনও আর পাওয়া যাবে না, আপনি মরবেন। যদিও অনেকে আন্দাজে টার্গেট দেয় একচল্লিশ সাল, অথচ তার বয়স এখন ছিয়াত্তর। আর একচল্লিশ সাল টার্গেট দিলে কত বয়স হওয়া লাগবে টের পেয়েছে কোনোদিন? আন্দাজে টার্গেট দেয়। ও যদি এই বিশ্বাস করতো যে আজরাইল আমার পেছনে দাঁড়িয়ে আছে, এক সেকেন্ডের সময় নেই, একচল্লিশ সাল না একচল্লিশ সেকেন্ডেরও কোনোদিন টার্গেট দিত না। যারা এই টার্গেট দেন যে আমার একচল্লিশ সাল টার্গেট, ক্ষমতায় আমার থাকাই লাগবে, এদেশে যদি পাঁচ কোটি মানুষ মরে যায় যাক, আপনি বিশ্বাস করেন আপনার আল্লাহর উপরে বিশ্বাস নেই, আপনার বিশ্বাস আপনার হায়াতের উপরে। এত কনফিডেন্স আপনি পান কোথায়? আমার তেত্রিশ বছর বয়স, তাই আমার মনে হয় সামনে বছর আসবে কিনা। আর আপনি আমার মায়ের চাইতেও বড়, আমার মার এখন মনে হয় কত পঞ্চাশ হবে, আমার মার মার বয়স, নানি নানির বয়স, তাও পরেও যদি একচল্লিশ সাল টার্গেট দেয়, আমার তো মনে হয় এখন মনে হয় টার্গেট দেওয়া দরকার একাত্তর সাল। না, এটা টার্গেট বাদ দেন, টার্গেট দিয়েছিলেন বলে তো আল্লাহর চেপে ধরেছে, তুই কোথায় পেলে? সেকেন্ডের গ্যারান্টি নেই, আন্দাজ দিতেছিস না, কয়েক বছরের টার্গেট দিয়ে দিস। যারা থাই ক্যাসিনোর সাথে জড়িত আছেন, এই যে বিশাল সম্পদের পাহাড় তৈরি করলেন, কি হবে গো? আপনি এক দেড়শো বছর পর বা দুইশো বছর পরে যদি আবার ফের ফেরত আসে, আপনার এই থাই ক্যাসিনো দিয়ে যে পাঁচতলা বাড়ি বানিয়েছিলেন, এই বাড়ি আপনার উঠতে দেবে? কি বললেন আপনি? উঠতে দেবে? তখন কে থাকবে? হয়তো আপনার নাতির নাতির নাতি, তিন পুরুষের পরে। যদিও আপনার ছেলে আপনার ছবি বড় করে একেবারে টাঙিয়ে রেখে যায়, দুইশো বছর পরে আপনার ছেলে থাকবে না, তার ছেলে থাকবে না, তার ছেলে থাকবে না, তার ছেলে থাকবে। তিন পুরুষ পরে যে হবে, মনে করেন তার নাম রাকিব। আপনি একেবারে দুইশো বছর পরে কবর থেকে জিন্দা হয়ে উঠে আসলেন, এই এই বাড়ি আমি বানিয়েছি থাই ক্যাসিনো দিয়ে। বলবে বেটা কিসের চিটারি বাটপারি করো, যদি থাকার জায়গা না পাও মসজিদের বারান্দায় গিয়ে থাকো, এই পাঁচতলা বাড়ি আমার দাদার, আমার দাদার, আমার দাদা। ও যে আপনার দাদা, ওর মনেই নেই।
কারণ আমারই তো তিন পুরুষের পরে আমার আর মনে নেই। আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম জাহান আলী সর্দার, এরপরে ছিল নোমাজ আলী সর্দার, এরপরে আমি আছি। কয় পুরুষ? আমি এত হিসাব করি চলি, তারপরও তিন পুরুষের পরে আমার আর মনে নেই। আর আপনার যে ছেলে রেখে যাচ্ছেন ও তো চব্বিশ ঘন্টা টান হয়ে থাকে, ও তো সবসময় বাবার উপরে আছে, তো ও তো এক পুরুষও মনে রাখতে পারবে না। পরে যদি জিজ্ঞাসা করে কে, এই তোর বাবার নাম কি, শ্বশুরের নাম বলে ফেলে। আর আপনি তার জন্য এই থাই ক্যাসিনো দিয়ে, এমনকি এই যে জিনের বাদশাহ এই এলাকায় এখন মনে হয় নেই, এগুলো গাইবান্ধা ছিল, জিনের বাদশাহ বগুড়া গাইবান্ধা ছিল। এই সমস্ত উল্টাপাল্টা কাজ করে মসজিদের সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি, ক্যাশিয়ারের দায়িত্ব নিয়ে একেবারে বাবা শাহজালাল, মদের কাছে কুত্তা বিড়াল সব হালাল, এই করে যারা সম্পদ কামাই করেছে।